Hi guys, welcome back to my channel. আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো তোমরা তো সবাই জানো যে আমি এখন আছি গ্রামের বাড়িতে, বাঁকুড়াতে, আমার মামা বাড়িতে। তো আমার বাবার বাড়ি হচ্ছে পুরুলিয়াতে। তো সেখানে আমি যাচ্ছি দাদুর সঙ্গে দেখা করতে। তার একটা মেন কারণ আছে, সেটা পরে বলছি। তো এখন বাজে হচ্ছে আটটা। এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, এবার আমরা উঠবো। আমি, মা, বাবা আমরা তিনজনেই যাচ্ছি। তো চলো যাওয়া যাক। এই যে এখানে মা রেডি হয়ে গেছে শাড়ি পরে, দারুণ লাগছে। আর যেহেতু আমাদের ওই পরিবারটা বৈষ্ণব, তো ওই জন্য মা ওখানে তিলক কেটেছে, কৃষ্ণ ভক্ত।
আমারও নিন একটা।
আর এই যে বাবা, দুজনে মিলে, এই যে দুজনে মিলে সবাই মিলে আমরা যাচ্ছি, তাই তো, বাবার বাড়িতে। চলো, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে। এই যে আমরা তিনজনে উঠে পড়েছি গাড়িতে, তাই তো। তো অ্যাকচুয়ালি বেশ কিছুদিন আগে আমরা দাদুর সঙ্গে দেখা করে এসেছি। তো আজকে ওখানে যাওয়ার কারণ হচ্ছে অ্যাকচুয়ালি এই টাইমে না, মানে আমাদের গ্রামের দিকে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে একটা এক ধরনের লক্ষ্মী পুজো হয় এই টাইমে, নভেম্বর মানে ডিসেম্বর নাগাদ আর কি।
মানে ধান টান ওঠার পরে,
তো ওইটা ওই ধান ওঠার পরে নবান্ন উৎসব যেটাকে বলে।
মানে মাঠ থেকে ধান উঠে।
তো এইখানে লক্ষ্মী পূজারই মানে বিশাল ব্যাপার, মানে এখানে পিঠে পানা এসব করতেই হয়, এরকম একটা ব্যাপার আর কি। তো মানে অন্ন হয়, পিঠেটা এখানে মেন, প্রচুর মানে বিশাল একটা উৎসব, মানে না দেখলে তোমরাও বুঝতে পারবে না। আর অনেস্টলি বলতে আমিও এই প্রথম দেখছি, মানে এত জন্মের পর থেকে ফার্স্ট আমার লক্ষ্মী পুজো আমি এখানে আসছি, এই রকমের লক্ষ্মী পুজো। তো ওই জন্য বিশেষ করে যাওয়া। দেখা যাক, খুব এক্সাইটেড। এখন আমরা একটা ফলের দোকানে এসেছি, এখন ওই ফল ফুল ওইগুলো সব নিয়ে যাব। বাবা এখন ফল কিনছেন। এবার আমরা আমাদের গ্রামে ঢুকছি। এই যে চলে এসছে আমরা, এই যে এইটাই হচ্ছে আমাদের বাড়ি। এই যে মা শ্বশুর বাড়িতে নেমে গেছে। আর এখন এখানে প্রথা আছে ঘোমটা মাথায় দেওয়া। আমার মা এত বছর হয়ে গেল ঘোমটা মাথা দিয়ে ছাড়া কোনোদিন নামেনি, ঘোমটা মাথা দিয়ে যাচ্ছে।
নাই, আমি নেই।
হ্যাঁ হ্যাঁ, কেউ নেয় না, মা নেয়। মায়ের এটা অভ্যাস হয়ে গেছে, শ্বশুর মশাই আছে বলে কথা।
যে আমার কাকিমা,
ঘরে থাকো,
ভোগ রান্না হচ্ছে।
এই যে ভাই, এই যে ইনি আমার দাদু।
পাগুলো ফুলিয়ে গেছে না? হ্যাঁ,
দাদু কত বছর হলো তোমার?
দাদুর অনেক নব্বই তো হবে, এত সোজা
নব্বই।
বাবা, এখনো ফিট, যথেষ্ট ফিট।
নয়। হ্যাঁ
না ফিট নেই আর।
না না, যথেষ্ট ফিট।
অনেকটা।
ছানি কাটলাম
ও দেখ, হ্যাঁ গরুকে খাইতে দিচ্ছে,
এখনো ছানি কাটো?
সারাদিন গোটা রাজ্যে খাবার তার ছানি কাটে দিয়ে।
চিন্তা কর, গরুর এতগুলো গরু।
দেখো এখনো ছানি কাটো?
হ্যাঁ ওই গাছ ওই গাছটা বাচ্চা দিয়েছে, ওই যে ছোট বাচ্চাটা
হ্যাঁ, ও হুম, যাচ্ছি
দেখি যা, আলপনা দেখি যা, কাকিমা যেন আলপনা দেখি যা।
সেইটাই আমার ছোট বেটাকে আমি বল।
লক্ষ্মী চাপটা চাপবে ধানের উপরে, দাঁড়া লক্ষ্মীকে স্নান করাবে,
ওই ধানের ওপরে। ও আচ্ছা, আর এখানে কি ভোগ নামানো আছে?
হ্যাঁ, তো ঢাকা ঢাকা ঢাকো, ঢাকার কোথায়?
ওগুলো সব ভোগ রান্না হয়ে গেছে।
হ্যাঁ,
দেখ
হ্যাঁ
ঢাকাটা খোলা যাবে?
দেখ, হ্যাঁ কাকিমা করে রেখেছে তো, দেখ
এই যে ভোগ, ওয়াও, বাবা, ওই দেখো পিঠে, এত রকমের পিঠে।
দেখ দেখ দেখ, এই দেখ এই দেখ, এই তো গড়গড়া।
হ্যাঁ
লোকজন নাই মা, ওই লোকজন নাই।
ভালো হয়েছে, এত লোকজন করে, এত চিরকাল তো লোকজন খাইতে হবে না।
বাবা, ওখানে সব ভাজা আছে।
দেখ
তারপরে এখন তো সবজি শুক্তো বাকি, পোস্ত বাকি, আর ঝালটা হয়েছে, আর ঝালটা নিয়ে আস।
ও কাকিমা নিজের হাতে করেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ বাহ, আচ্ছা বাহ,
সবজি আমি মা নিজে।
তাও এটা পুরো ওই যে স্নান করানো হবে, এই স্নান করাই এখানে থাপন হবে, মানে এই ধানটাকে আবার একটু সরানো হবে, দিয়ে আঁক দিয়ে আড় দেওয়া হবে, তারপরে লক্ষ্মী ঠাকুর এটা বসবেন।
হুম, আচ্ছা, হুম হুম,
আর ওই যে আমাদের আমাদের এটাকে শের বলা হয়, এই শের, এই যে কোনা কুয়া, এগুলো এখানে দিতে হবে।
ও শের, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, আমাদের মানে ধানের সময় যা সব সরঞ্জাম লাগে তা আমাদের এটা দিয়ে পূজা, nabanna পূজা হবে।
তুমি তাহলে বিয়ে হয় এই বাড়িতে এসছো?
হ্যাঁ,
কত বছর ছিলে এখানে?
এখানে আমি সাত বছর ছিলাম।
আমি যেন মায়ের ইন্টারভিউ নিচ্ছি। সাত বছর ছিলে।
হুম, আমরা আমরা তখন কি আনন্দ করে সব ভোরে উঠতাম, দুটোর সময় পুকুরে যেতাম, সে ঠান্ডা জল, পাথরের ঠান্ডা জল, সেইখানে ভোর ঠান্ডায় স্নান করতাম, কি আরাম, এসে এসে আর সবাই করতাম, মানে এই অনেক কম্পিটিশন।
হুম, ঘরটা তো সেমই আছে, এইরকমই তো ঘর ছিল তখন, এটা ঠাকুর ঘরই ছিল।
হ্যাঁ হ্যাঁ, পিঠা বানা সেটা বিশাল আনন্দ।
যে কাকিমা এখানে রান্না করছে, রান্না এখনো হয়নি নাকি?
না, ভোগ রান্না হচ্ছে না, এটা শাক হচ্ছে।
হয়নি এখনো? শাক যে উনুনে রান্না, উনুনে রান্না করতে হয়, তো ওখানে রান্না চলছে।
হ্যাঁ, লক্ষ্মী রান্না উনুনে হয়, এমনিতে রান্না আমাদের গ্যাসে হয়।
কাকিমা আর পেছনের দিকটা না জঙ্গলে ভর্তি, ওটা তোমাদের মানে পরে যাবো ওটা তখন তোমাদের দেখাবো। আগে পুজোটা এখানে হয়ে যাক। আর ওই বাড়িটা হচ্ছে হচ্ছে কাকুদের বাড়ি, ওই বাড়িটা কাকুরা থাকে এখানে, এইখানেও থাকেন মানে ওই আর কি। এখানে টুকটাক রান্না বান্নাগুলো হয়, দাদু থাকেন এখানে। ওই দিকটা হচ্ছে মানে ওইখানে বসে আছেন, ওই দিকটা হচ্ছে বাবার ছোট কাকাদের বাড়ি, ছোট কাকাদের ফ্যামিলিটা থাকে। বাবার ছোট কাকাদের ফ্যামিলির এখানে পুজো হচ্ছে, হচ্ছে কাকিমা রান্না করছে, আর এটা হচ্ছে স্বপন কাকু, আর এই যে মা ওখানে, ওখানে ছোট দিদি আছেন। চলছে জোগাড় যন্ত্র সব চলছে এখানে পুজোর জন্য।
আমার এদিকে নে, আমার এদিকে নে রে।
তো এখানে রয়েছেন লক্ষ্মী নারায়ণ, গণেশ আর হাতি। তো হাতির পিঠে লক্ষ্মী নারায়ণ চাপবেন, তো এখন স্নান হচ্ছে। ইনি হচ্ছেন লক্ষ্মী নারায়ণ। এই যে এখানে হাতির পিঠে চেপেছেন হচ্ছে লক্ষ্মী নারায়ণ।
চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলস্মিন সন্নিধিং কুরু। ওম গং গং ওম গং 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 গং। আহং ধ্রুবন্তং ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং পুণ্যাহম ওং কর্তব্যে হস্মিন গণেশাদি নানাদেব পূজা পর্বক পূজা পূর্বক শ্রী শ্রী লক্ষ্মী দেবী ওং ঋদ্ধিং ভবন্তু ধ্রুবন্ত ওং ওং স্বস্তি ন ইন্দ্র বিদ্যশ্রাব স্বস্তি ন পূজা।
খুব ভালো লাগছে, এই প্রথম এসছি, এই প্রথম পুজো দেখছি, দারুণ লাগছে।
লক্ষ্মী মাতায় নমঃ। ওং নমঃ ক্লীং সিং লক্ষ্মী মাতায় নমঃ।
যে এখানে সব পিঠে রয়েছে। তো পুজো খুব ভালো মতন চুকলো, এবারে মানে ভোগ প্রসাদ খাওয়া দাওয়া হবে। আর এত সুন্দর সুন্দর ভোগ প্রসাদ হয়েছে, আমার তো দেখি প্রথম থেকে লোভ লাগছিল। তো পুজো হয়ে গেছে, এবারে খাবো। একেই তো এত সুন্দর রান্না, তারপরে আবার ঠাকুরের প্রসাদ এমনিতে দারুণ হয়ে যায়।
হ্যাঁ, পূজা কমপ্লিট।
পুজো কমপ্লিট। ওই যে অ্যাকচুয়ালি একে একে সব আসছেন, ওই কিছু মানুষ নেমন্তন্ন থাকেন এই দিনে, মানে এটাও একটা নিয়ম আর কি, তো ওই জন্য সবাই আসছেন আস্তে আস্তে। যে সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছেন। তো এবার আমিও এখানে খেতে বসেছি ভোগ প্রসাদ, সব রকমের ভোগ প্রসাদই একটু একটু করে নিয়েছি।
আর এখন খেতে বসেছি, একদম জমিয়ে খেতে বসেছি, পরিপাটি করে সব নিয়েছি একটু একটু করে। এই যে সবাই খেতে বসেছে, মা বাবা আর ভাই, আর আমিও এদিকে আছি। আমি বসেছিলাম ওইখানে, আমি এখানে চলে এসেছি। এটা ঠাকুর ঘর তো, এখানে দাদু খান, তো আমরা বললাম খেয়ে নিচ্ছি। আমি এখানে খেতে বসেছি, ব্যাস সবাই মিলে গল্প করতে করতে খাচ্ছি আমরা। অন্ন খাওয়া হয়ে গেছে, এবারে নিয়েছি পিঠে। এখন পিঠে খাচ্ছি, জমিয়ে খাচ্ছি। এই যে মা আছে, বাবা আছে, ভাই আছে, ভাই ক্যামেরা করছে। আর এখানে মা সবার সাথে এখন গল্পে ব্যস্ত। এটা হচ্ছে আমার বাবার ছোট মামি, তো তার সাথে মায়ের এখন গল্প চলছে। খাওয়া দাওয়ার পর সবাই গল্প ব্যস্ত, বাবা আর দাদু, এখানে ভাই, তারপরে কাকিমার বাবা সবাই আসেন, গল্প সল্প চলছে। এই যে আমাদের বাড়িতে খাওয়া হয়ে গেছে, এবারে ছোট দিদির বাড়িতে মা খেতে এসেছে। কেমন লাগছে? জায়গা আছে পেটে? নিজের বাড়িতে হয়ে গেছে, এবার ছোট দিদির বাড়ি। তো ছোট দিদির বাড়ি আমিও খাচ্ছি। ওই বাড়িতে খাওয়া হয়ে গেছে, এবার ছোট দিদির বাড়িতে খেতে এসেছি।
এবার ছোট দিদিদের বাড়ি।
ওই যে ছোট দিদি
ছোট দিদিকে দেখছি।
লাউ ধরেছে, কাকু লাউ কেটে দিচ্ছে, নিয়ে যাব আমরা
আরে কচি দাদা একবারে দারুণ সুন্দর হবে না
লাউ। হুম,
পোস্ত দিয়ে হবে।
এটা ইয়া করবো, একদিন লাউ ডাল করবো আর লাউ পোস্ত।
এখন বাজে হচ্ছে সাড়ে তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেছে, অনেক গল্প সল্প হলো। এবারে চলে যাবো। চলে যাওয়ার আগে পাঁচ মিনিটের মতন বললাম ভাইকে একটু ঘুরে আসি, মানে এই পেছনের দিকটা তোমাদের বললাম দেখাবো পরে, সেটা হচ্ছে পুরো জঙ্গল দাগ। এটা হচ্ছে পেছনটা জঙ্গলে ভর্তি, এটা এত সুন্দর জায়গা না, দারুণ। ওই যে ওইটা হচ্ছে আমাদের বাড়িটা, আমরা এখন এখানে। কি সুন্দর লাগছে, মানে এই জঙ্গলে এসে না মনে হচ্ছে পুরো প্রকৃতির মাঝে দাঁড়িয়ে আছি, মানে এগুলো সত্যি দেখতে পাই না, থাকি তো শহরে, আর গ্রামে এসে এত দারুণ লাগে এগুলো দেখতে, মানে সত্যি দারুণ লাগে, মনে হচ্ছে এখান থেকে যাবোই না। সুন্দর একটা ইয়ে করা আছে, ঢিবি মতন করা আছে।
সব ভালো মতন ঘুরলাম, ওই যে পেছনে ওই ডোবাটা দেখা সাক্ষাৎ সব হয়ে গেল। একটু ফটোশুট করলাম, কিছু শর্টস করলাম। তো এবারে বাড়ি যাওয়ার পালা। কাকিমা আসছে, বাসন ধুতে যাচ্ছে ডোবায়। আমার এত ভালো লেগেছে, কাকিমা আবার আমাকে দিচ্ছে প্যাক করে। হ্যাঁ, এই যে পিঠে দিয়েছে, খাবো এগুলো আমি।
হ্যাঁ দেখো খালেও আর ঠান্ডাও নিয়ে গেলাম একদম।
টাইম হয়ে গেল, চলো।
হ্যাঁ ঠিক আছে, ভালো থাক।
দাদু আসছি, টাটা, সাবধানে থাকবে। হ্যাঁ ঠিক আছে, টাটা। হ্যাঁ তো এবার আমাদের যাওয়ার পালা, তো চলে যাচ্ছি।
হ্যাঁ
টাটা টাটা।
হ্যাঁ এখান থেকে তোমাদের সব।
ঘোরা হয়ে গেল, খুব ভালো কাটলো nabanna উৎসব। আমরা গাড়িতে উঠে গেছি, এবারে যাচ্ছি মা বাড়ির দিকে, তাই তো? ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর আজকে না যাওয়ার সময় একটা ভুল হয়ে গেছে, সেটা তোমাদের ড্রেস আপটা দেখাতে পারিনি। তো আজকে পরে গেছিলাম এই যে সোয়েটার কুর্তিটা, তার সাথে ব্ল্যাক লেগিংস আর মেকআপ তো টুকটাক আছে, তার সাথে এই ইয়াররিংসটা। এই ছিল আজকের আমার লুক। আজকের ব্লগটাকে আপাতত এখানেই শেষ করছি। যদি ব্লগটা দেখে তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এন্ড শেয়ার করো। আর যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশেই বেল বাটনটা ক্লিক করতে কিন্তু একদম ভুলো না। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টিল then bye bye, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।